আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে ভিডিওর শুরুতে আমার কিছু ক্লায়েন্টদের একটা সুসংবাদ দিয়ে থাকে। আজকে Australia র আলহামদুলিল্লাহ আরও তিনজনের আমাদের সাবমিশন স্লিপ পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, যাদের আমরা সাবমিশন স্লিপ পাইছি বা যাদের ভিসা পাইছি, আমরা খুব শীঘ্রই আপনাদের বায়োমেট্রিক ডেটও পেয়ে যাবো ইনশাল্লাহ। আমরা বায়োমেট্রিকের পরেই কিন্তু ইনশাল্লাহ ভিসা ডেলিভারি। সো আজকে যাদের সাবমিশন স্লিপ পাইছি, আপনাদের ফাইল নাম্বারগুলো একটু বলি। আপনাদের Australia র ফাইল নাম্বার হলো একশো তেরো নম্বর ফাইল, Australia র চোদ্দো নম্বর ফাইল, Australia র উনিশ নম্বর ফাইল। এই তিনজনের সাবমিশন স্লিপ বাকি ছিল। আলহামদুলিল্লাহ ওনাদের সাবমিশন স্লিপ আমার হাতে এসে পৌঁছে গেছে। আপনাদেরকে আপনাদের ফোন করে অফিস থেকে জানাই দেবে, আপনাদের অফিস থেকে এসে সাবমিশন স্লিপ সংগ্রহ করবেন। কংগ্রেচুলেশন যারা Australia র সাবমিশন স্লিপ পাইছেন আমাদের কাছ থেকে। ইনশাআল্লাহ আরেক আরেকটা গুড নিউজ দিই, যারা আমাদের রাশিয়া আমাদের কাছ থেকে যারা টেলেক্স পাইছেন, রাশিয়া আমাদের কাছে যারা ফাইল জমা দিচ্ছেন, আপনারা অনেক এক্সাইটেড যে বস আমরা কখন আমরা বই এম্বাসিতে জমা করব বা কখন আমরা ভিসা পাবো। সো আমি আপনাদেরকে বলি, আপনারা ধৈর্যশীল হয়েছেন, আপনার একটু সময় বেশি লাগছে আমি জানি, একটু কাজ করতে যাই কখনো কখনো একটু সময় বেশি কম বেশি হতে পারে। সো যে আপনারা ধৈর্য ধারণ করছেন, আমি আপনাদের একটা গুড নিউজ দিই। Australia রাশিয়ার আমাদের পাঁচ তারিখ পাঁচ তারিখ থেকে দশ তারিখ হলো পঁয়ত্রিশ জনের জমা, পাঁচ তারিখ থেকে দশ জনের মানে দশ তারিখ হলো পঁয়ত্রিশ জনের জমা, আর দশ তারিখ থেকে বিশ তারিখ হলো পঁয়ত্রিশ জনের, এরপরে আছে আবার দশজন। ঠিক আছে, তাহলে আগামী মাসে আমাদের রাশিয়ার যাদের বই এম্বাসিতে জমা করব, আমরা অথরাইজেশনের মাধ্যমে জমা করাইতে পারবো এবং চাইলে আপনারা ফিজিক্যাল আইসেও এম্বাসিতে বই জমা করাইতে পারবেন। ঠিক আছে, রাশিয়ার ক্লায়েন্টদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো যে আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পর আমরা ডেট পাইছি, আপনাদের বই জমা করাইতে পারবো ইনশাল্লাহ। এই যে সামনে আজকে তো চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, তার মানে আগামী দশ পনেরো দিনের ভিতরে আপনাদের বই এম্বাসিতে রাশিয়া এম্বাসিতে জমা হয়ে যাবে। যাদের আপনাদের টেলেক্স পাইছি সব কিছু কমপ্লিট। আপনারা মেডিকেলটা যারা কমপ্লিট করে নেন মেডিকেলটা করে নেন, কারণ আপনাদের বই জমা করানোর জন্য। ঠিক আছে, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, আইডি কার্ড, আপনাদের যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে সেই ডকুমেন্টসগুলো দিবেন ফাইলটা জমা করানোর ক্ষেত্রে। ঠিক আছে, আর আমরা ওয়ার্ক পারমিট, টেলেক্স সব কিছু দিয়ে তো আপনার বই অনলাইন করে জমা করাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো রাশিয়ার কাস্টমার সবচেয়ে বড় সুখবর আলহামদুলিল্লাহ। তাছাড়া আপনারা যারা একদম ক্ষতদরিদ্র মানুষ আছেন, আপনারা চাচ্ছেন যে না আমরা বসের মাধ্যমে সাইদ ভাইয়ের মাধ্যমে যাব, সো আমি আপনাদের জন্য একটা সুযোগ আছে। আপনারা ভিয়েতনামে যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছেন, আমাদের দশ জনের একটা কাজের ভ্যাকেন্সি আছে ভিয়েতনামে। ওয়ার্ক পারমিট ভিসা পাঁচচল্লিশ দিনের ভিতরে ভিসা কমপ্লিট হয়ে যাবে। বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট করতে পারবেন। বেতন হবে বাংলাদেশ থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা আপনার বেতন হবে। কাজটা হলো ফার্নিচার ফ্যাক্টরিতে, দশজন লোক লাগে ফার্নিচার ফ্যাক্টরির জন্য ভিয়েতনাম। আপনারা যারা যেতে চাচ্ছেন এই সুযোগটুকু কাজ লাগান, পাঁচচল্লিশ দিনে যেতে পারবেন। তাছাড়া আপনারা যারা রাশিয়া এবং বেলারুশ, রাশিয়া এবং বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, আপনারা বেলারুশ এবং রাশিয়া ওয়ার্ক পারমিটও যেতে পারেন, ট্যুরিস্টও যেতে পারেন, এই দুইটা সুযোগই আছে। আপনারা যারা অল্প সময়ে তিন মাসে সাড়ে তিন মাসের ভিতরে ফ্লাইট করতে চাচ্ছেন, সো ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে তিন থেকে চার মাস ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। আর যদি আপনি ট্যুরিস্টে যান তাহলে এক থেকে দেড় মাসে আপনি ট্যুরিস্টে যেতে পারবেন। সো এই সুযোগটুকু আছে। আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, প্রতীক্ষা করতেছেন যে আপনারা যাবেন, এই সুযোগটুকু আপনারা গ্রহণ করতে পারেন, আপনি চলে যেতে পারবেন। তাইলে আমরা আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি আলহামদুলিল্লাহ। আর আমাদের যারা রোমানিয়ায় ফাইল জমা দিচ্ছেন, আপনারা যারা পিসিসি আমাদেরকে দেওয়ার কথা পিসিসিগুলো আইসা দিয়ে যান, কারণ আগামী মাস থেকে কিন্তু আমাদের রোমানিয়ার পারমিট, ওয়ার্ক পারমিট ডেলিভারি শুরু হবে ইনশাল্লাহ। রোমানিয়ার আবার ওয়ার্ক পারমিট আমরা পেতে যাচ্ছি ইনশাল্লাহ। সাবমিট করার পরেই কিন্তু ওয়ার্ক পারমিট ডেলিভারি আগামী মাস থেকে আমরা ওয়ার্ক পারমিট পাবো। তাছাড়া আলহামদুলিল্লাহ যাদের বই আমরা সার্বিয়া এম্বাসিতে পাঠিয়েছি স্টিকারের জন্য, ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করি আমরা আপনাদেরকে ভিসাগুলো স্টিকার উপহার দিতে পারবো। যারা দীর্ঘদিন আমাদের সাথে সম্পৃক্ত আছেন, অপেক্ষা করছেন, আমাদের কাছে বিশ্বাস আর ভালোবাসা নিয়ে আসেন, আপনাদের বিশ্বাস আর ভালোবাসা কখনো মানে ক্ষতি হবে না, আমাদের কাছ থেকে প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী। সবার জন্য শুভকামনা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।